বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। আমাদের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আজ আমরা এক নজরে পবিত্র কোরআনের এক বিশেষ তাৎপর্যপূর্ণ সূরা, সূরা আর-রূম নিয়ে এক গভীর বিশ্লেষণ এবং বিস্তারিত আলোচনা করব।
এই সূরাটি যেমন ঐতিহাসিক ভবিষ্যৎবাণী ধারণ করে, তেমনি মানব জীবনের গভীর দর্শন ও আল্লাহর একত্ববাদের শক্তিশালী প্রমাণ এতে বিদ্যমান। চলুন এই বরকতময় সূরার গভীরে প্রবেশ করি। এক নজরে সূরা আর-রূমের পরিচয় ও প্রাথমিক তথ্য। সূরা আর-রূম পবিত্র কোরআনের ৩০তম সূরা। এর আয়াত সংখ্যা ৬০ এবং এটি মক্কায় অবতীর্ণ একটি সূরা। এক নজরে সূরা আর-রূমের শুরু এবং শেষ কথা। এই সূরাটির শুরু এবং শেষ উভয় অংশেই আল্লাহ তাআলার ওয়াদার প্রতি দৃঢ় আস্থা রাখার কথা বলা হয়েছে। সূরাটি শুরু হয়েছে আল্লাহ তাআলার এই বাণী দিয়ে, এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ ওয়াদা লঙ্ঘন করেন না, কিন্তু বেশিরভাগ মানুষই তা জানে না। আর শেষ হয়েছে এই বাণী দিয়ে, সুতরাং তুমি ধৈর্য ধরো, নিঃসন্দেহে আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহর কথার ওপর যাদের দৃঢ় বিশ্বাস নেই, তারা যেন কিছুতেই তোমাকে ভুল পথে চলার জন্য প্ররোচিত করতে না পারে। এই দুটি আয়াতের মধ্যে আল্লাহ তার প্রতিশ্রুতির অপরিবর্তনীয়তা এবং মুমিনদের জন্য ধৈর্যের গুরুত্ব তুলে ধরেছেন। সূরা আর-রূমের সারসংক্ষেপ। এই সূরার পূর্ববর্তী সূরা হল সূরা আল আনকাবুত, যা জিহাদ বা চেষ্টা সংগ্রামের আলোচনা দিয়ে শেষ হয়েছে। আর সূরা আর-রূম শুরু হয়েছে আহলে কিতাবদের বিজয় ও মুমিনদেরকে আল্লাহর সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে। এর মূল বার্তা হল, আল্লাহর রাস্তায় চেষ্টা সংগ্রাম অব্যাহত রাখলে তার পক্ষ থেকে সাহায্য আসবেই এবং তখন মুমিনরা আনন্দিত হবে। সূরাটির শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। এবার আমরা এই সূরার শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট সম্পর্কে জানব। অগ্নিপূজারী পারসিক রাজা পারভেজ খসরু পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্ট্যান্টিনোপল আক্রমণ করে, প্রায় ৯০,০০০ খ্রিস্টান অধিবাসীকে হত্যা করে। রোমান শাসক হিরাক্লিয়াসকে সে আল্লাহর ইবাদত ছেড়ে অগ্নিপূজা করার আহ্বান জানায়। ইরানের এই মুশরিকদের বিজয়ে মক্কার মুশরিকরা ভীষণ খুশি হয়, কারণ তাদের বিশ্বাসে আগুন আর মূর্তিপূজার মধ্যে তেমন কোনো তফাৎ ছিল না। তারা মনে করত দুর্বলরাই আল্লাহর জায়গায় অন্য কিছুর উপাসনা করে। এই পরিস্থিতিতে কোরআন এক বিস্ময়কর ভবিষ্যৎবাণী করে, যা এই সূরার একদম প্রথমেই এসেছে। বাইজেন্টাইনরা, রোমানরা হেরে গিয়েছে, কিন্তু অচিরেই তারা আবার বিজয়ী হবে, আর তখন মুমিনরা খুশি হয়ে যাবে। এখানে আল্লাহ একই সাথে দুটি বিজয়ের সুসংবাদ দিচ্ছেন।
১. পার্সিয়ান অগ্নিপূজারীদের বিরুদ্ধে রোমানদের বিজয়। ২. মক্কার মূর্তিপূজারীদের বিরুদ্ধে মুসলিমদের বিজয়। কোরআনের এই ঘোষণা শুনে কাফিররা অট্টহাসিতে ফেটে পড়ে, কারণ অগ্নিপূজারীরা যেভাবে এগিয়ে যাচ্ছিল এবং খ্রিস্টানদের কচুকাটা করছিল, তাতে অল্প কিছু বছরের মধ্যে তাদের বিজয় আশা করা ছিল বোকামি। কিন্তু বাস্তব সেটাই ঘটল যা আল্লাহ জানিয়েছিলেন। হিরাক্লিয়াস ঘুরে দাঁড়িয়ে পার্সিয়ানদের উল্টো আক্রমণ করে তাদের দেশ ছাড়া করেন। অন্যদিকে বদরের যুদ্ধে মুমিনরাও মুশরিকদের দম্ভ মাটির সাথে মিশিয়ে দেয়। এই ঘটনা দুটিকে লক্ষ্য করেই এই সূরাটি নাজিল হয়েছিল। সূত্র তাবারি তাফসির ১৮ ৪৪৯।
তারতিব বিন নুজুল, তারতিব ফিল মুসহাফ এবং এক নজরে আর-রূমের পরিসংখ্যানগত তথ্য। এবার আসুন সূরা আর-রূমের কিছু পরিসংখ্যানগত তথ্য জেনে নিই। নাজিলের ধারাবাহিকতা, তারতিব বিন নুজুল। নাজিলের ক্রমানুসারে এটি ৮৪তম সূরা। এর আগে সূরা ইনশিকাক ও পরে সূরা আনকাবুত নাজিল হয়েছে। কোরআনে এর অবস্থান, তারতিব ফিল মুসহাফ। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৩০ নং সূরা। এর আগে আছে সূরা আনকাবুত ও পরে সূরা লোকমান। এটি নবুয়াতের ষষ্ঠ বছরে নাজিল হয়। এর আয়াত সংখ্যা ৬০। এটি একটি মাক্কি সূরা। সূরাটির নামের রহস্য। এই সূরার নাম রুম কেন রাখা হল? রুম মানে রোমান সাম্রাজ্য। খ্রিস্টপূর্ব ২৭ সালে রোম শহরকে কেন্দ্র করে এই সাম্রাজ্য গড়ে ওঠে। এই সূরার ১ থেকে ৭ নং আয়াতে রোমান অর্থাৎ বাইজান্টাইনদের সাথে পার্সিকদের যুদ্ধের কথা বলা হয়েছে। সেখান থেকেই এই সূরার নাম দেওয়া হয়েছে রুম। এই সূরার মেজর থিম ও অলৌকিক তাৎপর্য সেগুলো হল: ১. রোমানদের জয় পরাজয়ের ভবিষ্যৎবাণী। ২. আল্লাহর বিভিন্ন আদেশ। ৩. আল্লাহর অনুগ্রহের বর্ণনা। এবার সূরাটির কেস স্টাডি এবং গুরুত্বপূর্ণ বিষয়। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা এই সূরার একটি কেস স্টাডি হিসেবে উল্লেখ করা হয়েছে। তা হল ফিতরাত। আল্লাহ প্রতিটি মানুষকে ফিতরাত বা সহজাত বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন। এই বৈশিষ্ট্য নিয়েই আমরা দুনিয়াতে আসি। মানুষের ফিতরাত হল ইসলামকে নিজের জীবনাদর্শ হিসেবে মেনে নেওয়া। কিন্তু তার পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় কাঠামো অনেক ক্ষেত্রেই সেই ফিতরাত নষ্ট করে ফেলে। ফলে মানুষ তার সত্যিকারের পরিচয় হারিয়ে ফেলে। এই সূরার ৩০ নং আয়াতে আল্লাহ বলেন, সুতরাং সকল জীবনাদর্শ থেকে মুখ ফিরিয়ে নিয়ে আল্লাহর আনুগত্যে পুরোপুরি আত্মসমর্পণ করো। আল্লাহর কাছে আত্মসমর্পণ করার এই বৈশিষ্ট্য আঁকড়ে ধরো, যে বৈশিষ্ট্য দিয়ে তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির এই বৈশিষ্ট্য বদলে ফেলো না। এটাই সঠিক জীবনাদর্শ, কিন্তু বেশিরভাগ মানুষ তা জানে না। তাই মুসলিম অমুসলিম প্রতিটি মানুষের উচিত এই আয়াতটি নিয়ে গভীরভাবে চিন্তা করা এবং নিজেদের শেকড়ের সন্ধান করা। সূত্র বুখারি ১৩৫৮, মুসলিম ২৬৫৮।
এক নজরে সূরা আর-রুমের রিফ্লেকশনস তাদাব্বুর। আসুন এই সূরা থেকে কিছু রিফ্লেকশনস বা তাদাব্বুর গ্রহণ করি। প্রথমত, এই সূরার ৭ নং আয়াতে দুনিয়ার অধিকাংশ মানুষের অবস্থা বর্ণনা করা হয়েছে। তারা জানে কেবল দুনিয়ার জীবনের বাইরের দিকটা, পরকাল সম্পর্কে তারা ভীষণ উদাসীন। বিষয়টি নিয়ে গভীরভাবে ভাবলে এক আশ্চর্যজনক পরিস্থিতি সামনে আসে। দুনিয়ার বিষয়াশয়ে মানুষের চমৎকার মেধা, তাদের আবিষ্কার পুরো বিশ্বকে চমকে দেয়। অথচ এই মানুষগুলোই আবার দ্বীনের ক্ষেত্রে পরকালের বিষয়ে অজ্ঞ ও উদাসীন। জীবন ঘেঁষে থাকা এই তথাকথিত যুক্তিবান মানুষগুলোই নিজেদেরকে সবচেয়ে বড় মূর্খ হিসেবে খুঁজে পাবে, কারণ পুরো পৃথিবীকে আলো ঝলমলে করলেও তারা নিজেরা পড়ে থাকে জমাট অন্ধকারে। আপন রবকে না চেনাটাই তো সবচেয়ে বড় মূর্খতা।
সূত্র তিরমিজি ২৪৫২, ইবনু মাজা ৪২৩০।
দ্বিতীয়ত, সূরাটিতে বর্ণিত আল্লাহর অনেকগুলো নিদর্শনের মাঝে একটি হল, তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের জোড়া সৃষ্টি করেছেন, যাতে তাদের কাছে প্রশান্তি পেতে পারো। পুরুষ জাতির প্রশান্তির উৎস হিসেবে আল্লাহ নারী জাতিকে সৃষ্টি করেছেন। এটি একটি বিজ্ঞানময় প্রক্রিয়া যার মাধ্যমে মানব বংশধারা, সভ্যতা ও সংস্কৃতি টিকে আছে। যদি নারী পুরুষের মধ্যে প্রশান্তি লাভের এই অবিচ্ছেদ্য আকর্ষণ না থাকত, তাহলে হয়তো জীবজন্তুর মতো মানুষের বংশধারাও এগিয়ে যেত, কিন্তু সভ্যতা সৃষ্টির কোনো উপায় থাকত না। আল্লাহ নিজের জ্ঞান ও প্রজ্ঞা অনুসারে পুরুষ ও নারীর মাঝে এমন চাহিদা ও অস্থিরতা সৃষ্টি করে রেখেছেন যে তারা উভয়ে একসাথে মিলেমিশে না থাকলে সুখ শান্তি লাভ করতে পারে না। সমগ্র প্রাণীজগতের মধ্যে কেবল মানুষই সভ্যতা সংস্কৃতির কারিগর হতে পেরেছে শুধু এই বৈশিষ্ট্যের কারণে। সূত্র মুসলিম ১৪৬৭, ইবনু হিব্বান ৪০৩২। এবার আমরা সূরা আর-রুমের গতিপথ বা বিষয়বস্তুর প্রবাহ সম্পর্কে জানব। কেন্দ্রীয় বিষয়, সেন্ট্রাল থিম, ভবিষ্যৎ নিয়ে মুমিনদের বিজয়ের আগাম সুসংবাদ। গুরুত্বপূর্ণ দিকসমূহ। ১. রোমান ও মুমিনদের প্রতি সুসংবাদ। অগ্নিপূজারীদের সাথে রোমানরা আর মূর্তিপূজারী মুশরিকদের সাথে মুসলিমরা যুদ্ধে বিজয়ী হবে, এই ঘোষণা দিয়েই আল্লাহ সূরাটি শুরু করেন। ২. আখেরাত ও তাওহিদের প্রমাণ। বিভিন্ন যুক্তি ও উপমা ব্যবহার করে আল্লাহ মানবজাতির সামনে আখেরাত ও তাওহিদের সত্যতাকে তুলে ধরেন এবং এই সত্যকে মেনে না নিলে পরাজয় নিশ্চিত, এই ইঙ্গিত দেওয়া হয়েছে।
৩. মুমিনদের প্রতি নির্দেশনা ও কাফিরদের প্রতি চ্যালেঞ্জ। বিজয়ী হতে হলে মুমিনদেরকে কিছু কাজ ধারাবাহিকভাবে করে যেতে হবে এবং কিছু কাজ করা যাবে না। একই সাথে রিজিক ও জীবন মরণের ব্যাপারে কাফিরদেরকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। ৪. ধৈর্য ধারণ ও সংবেদনশীলদের ব্যাপারে সতর্কতা। মুমিনদের কাছে বিজয় আসবেই, তবে ধৈর্য ধরতে হবে। আর যারা সংঘাতের জালে বন্দী তাদের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
আয়াত ভিত্তিক বিষয়বস্তু বা ওভারভিউ। আসুন এই সূরার আয়াতগুলোর একটি সংক্ষিপ্ত ওভারভিউ দেখে নিই। আয়াত ১ থেকে ৭, অজানা ভবিষ্যতের ব্যাপারে আগাম সংবাদ এবং ঈমানদারদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ওয়াদা। আয়াত ৮ থেকে ১৬, আল্লাহর সৃষ্টি নিয়ে একটুখানি ভাবনায় ডুব দিলেই তাকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে নিতে কোনো কষ্ট হবে না। আয়াত ১৭ থেকে ২৭, আল্লাহর মহিমা ঘোষণা করা হয়েছে এবং তার একক অস্তিত্ব ও প্রভুত্বের প্রমাণ দেওয়া হয়েছে। আয়াত ২৮ থেকে ৩২, আল্লাহর একত্বের স্বীকৃতি, মুশরিকদের মিথ্যাচার ফাঁস এবং সত্যিকারের ধর্ম বা জীবনাদর্শকে আঁকড়ে ধরার আদেশ। আয়াত ৩৩ থেকে ৩৭, মানুষ বিপদে পড়লে আল্লাহকে ডাকে আর বিপদ কেটে গেলেই তারা আল্লাহ থেকে দূরে সরে পড়ে। আয়াত ৩৮ থেকে ৪০, নিকট আত্মীয়দের ওপর খরচ করতে ইসলাম উৎসাহ দেয় এবং হারাম উপায়ে অর্থসম্পদ আয় করার ব্যাপারে হুঁশিয়ারি দেয়। আয়াত ৪১ থেকে ৪৫, অন্যায়কারীদের সাজা ও ঈমানদারদের পুরস্কার সম্পর্কে আলোচনা। আয়াত ৪৬ থেকে ৫১, আল্লাহর ক্ষমতার দুটি নিদর্শন হল বাতাস আর বৃষ্টি। কাফিরদেরকে মৃত মানুষের সাথে তুলনা করা হয়েছে। আয়াত ৫২ থেকে ৫৭, মানব জীবনের বিভিন্ন পর্যায় বা ধাপ এবং পরকালে অপরাধীদের পরিণতির ব্যাপারে কথা বলা হয়েছে। আয়াত ৫৬ থেকে ৬০, কোরআনে আছে ভাবনার খোরাক। কষ্টের মুখোমুখি হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ধৈর্য ধরার উপদেশ দিয়েছেন। এক নজরে সূরা আর-রূমের প্রধান সেগমেন্ট। এই সূরাকে আমরা কয়েকটি প্রধান সেগমেন্ট বা অংশে ভাগ করতে পারি। আল্লাহর পরিচয়। আল্লাহ সর্বশক্তিধর স্রষ্টা। গায়েব বা অদৃশ্যের খবর একমাত্র তিনিই জানেন। সূরার শুরুতেই এই ঘোষণা শুনিয়ে দেওয়া হয়েছে। তাওহীদ ও পরকালকে মেনে নেওয়ার আহ্বান। কাফিরদের প্রতি আহ্বান জানানো হয়েছে তারা যাতে তাওহীদ ও আখিরাতের ওপর ঈমান আনে। কিয়ামতের নিশ্চয়তা। তিনি সব কিছুর সৃষ্টি, তিনি আবার সব কিছু ধ্বংস করে দেবেন। আর যিনি প্রথমবারের মতো সৃষ্টি করতে পারেন, তিনি ওই একই জিনিস দ্বিতীয়বার কেন গড়তে পারবেন না?
সূরাটির বিশেষ ফজিলত। সূরা আর-রূমের একটি বিশেষ ফজিলত রয়েছে। কোরআনের যেসব সূরার কলেবর ১০০ আয়াতের কম, সেসব সূরাকে বলা হয় মাসানি। ইঞ্জিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার দিয়েছেন। সূরা আর-রূম তেমনই একটি মাসানি সূরা। সূত্র আহমদ আল মুসনাদ ১৬৬৫২। কজ অ্যান্ড এফেক্ট বা গুরুত্বপূর্ণ শিক্ষা।
এই সূরার আলোচনার শেষে একটি শিক্ষা রয়েছে, যেখানে বলা হয়েছে সূরা রুমের অন্যান্য সকল সামাজিক অন্যায়কে ছোট করে বিচার। সম্ভবত এখানে বোঝানো হচ্ছে যে এই সূরা সামাজিক ন্যায় বিচার এবং অন্যায়ের পরিণাম সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়।
সূরা আর-রূমের উপসংহার ও ঐতিহাসিক ভবিষ্যৎবাণী। সুবহান আল্লাহ, সূরা আর-রূম সত্যিই এক গভীর জ্ঞান ও হেকমতে পরিপূর্ণ সূরা। এর ঐতিহাসিক ভবিষ্যৎবাণী, আল্লাহর একত্ববাদের প্রমাণ, ফিতরাতের ধারণা এবং মানব জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা আমাদের জন্য পথপ্রদর্শক। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সূরার শিক্ষা উপলব্ধি করার এবং জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী পর্বে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। জাজাকুমুল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।